একটা বিবাহিত মেয়ে যখন প্রেমে পড়ে, তখন সে যে তিনটি ইঙ্গিত দেয়। একটা বিবাহিত মেয়ে যখন কারোর প্রতি অজান্তেই প্রেমে পড়ে, তখন সে নিজেও ভয় পায়, কাঁপে, লুকিয়ে কাঁদে, কিন্তু তবুও তার মনটা হারিয়ে ফেলে। সে জানে এই ভালোবাসা হয়তো পাপ, হয়তো ভুল, তবুও মনকে কে বোঝাবে? আজ আমি আপনাকে তিনটি ইঙ্গিত বলবো, যে তিনটি ইশারা দিয়ে বোঝা যায় একটা বিবাহিত নারী আপনার প্রেমে পড়ে গেছে। আর এটা কোনো মজা নয়, এটা গভীর, নিঃশব্দ, তীব্র এক অনুভব। প্রথম ইঙ্গিত, তার চোখ আপনাকে খুঁজে বাড়াবে। যখন এক বিবাহিত মেয়ে আপনার প্রতি দুর্বল হয়ে যায়, তার চোখে লুকিয়ে থাকে এক অজানা অস্থিরতা। সে হয়তো ভিড়ের মধ্যে আছে, তার পাশে স্বামীও আছে, কিন্তু তার চোখ আপনার দিকেই যাবে, বারবার, নিঃশব্দে। সে চোখের ভাষা আপনি পড়তে পারবেন, কারণ সেটা সাধারণ বন্ধুত্বের দৃষ্টি নয়, ওটা এমন এক দৃষ্টি যেটা বলে, আমি জানি না কেন, কিন্তু তোমাকে ভুলতে পারছি না। সে কখনো সরাসরি তাকাবে না, আবার পুরোপুরি এড়িয়েও যাবে না। ওর চোখ বলবে, আমাকে বোঝো, আমি অনেক কষ্টে আছি। দ্বিতীয় ইঙ্গিত, তার কথাগুলো হঠাৎ নরম হয়ে যায়। সে আগে হয়তো কঠিন স্বরে কথা বলত, সাধারণভাবে ব্যবহার করত, কিন্তু একদিন হঠাৎ আপনি বুঝবেন ওর কণ্ঠে কোমলতা এসেছে, ওর প্রশ্নগুলো অনেক মায়া ধরা হয়ে গেছে। তুমি খেয়েছ? তুমি আজ চুপচাপ কেন? এই কথাগুলো হয়তো ছোট মনে হবে, কিন্তু এগুলোর পেছনে লুকিয়ে থাকে এক অন্য রকম ভালোবাসা। সে হয়তো তার স্বামীর সঙ্গে সম্পর্কেও ক্লান্ত, তার ভেতরে জমে থাকা এক শূন্যতা যা আপনি অজান্তেই পূরণ করছেন। সে হয়তো আপনার প্রতি মানসিক শান্তি খুঁজে পেয়েছে, যেখানে সে নিজেকে নিরাপদ মনে করে, ভালো লাগা অনুভব করে। এ ভালোবাসা হয়তো মুখে বলা হয় না, কিন্তু তার কণ্ঠে, ব্যবহারে, চুপচাপ যত্নে সেটা আপনি টের পাবেন। তৃতীয় ইঙ্গিত, সে আপনাকে ছাড়া অস্থির হয়ে পড়ে। যখন এক বিবাহিত নারী সত্যি কোনো পুরুষের প্রেমে পড়ে, সে ভয় পায়, ভয় পায় সমাজকে, ভয় পায় সংসার ভাঙার। তবুও তার মন বলে, তাকে ছাড়া আমি বাঁচব কিভাবে? সে আপনার অনলাইন স্ট্যাটাস দেখবে, আপনি রিপ্লাই না দিলে মন খারাপ করবে, আপনার কথার অপেক্ষায় থাকবে ঘন্টার পর ঘন্টা, এমনকি নিজের অপরাধ বোধের সঙ্গে যুদ্ধ করবে প্রতিদিন। সে জানে এই সম্পর্কটা সমাজ মেনে নেবে না, কিন্তু তার হৃদয় থেমে যায় না। এই সময়টাতে যদি আপনি বুঝতে পারেন তার প্রেমটা বাস্তব, তাহলে তাকে প্রলোভনের পথে টানবেন না, বরং তাকে বোঝান, ভালোবাসা মানে শুধুই পাওয়া নয়, ভালোবাসা মানে কাউকে ভুল পথে না ঠেলা।
একটা বিবাহিত মেয়ে যখন আপনার প্রেমে পড়ে, সে আসলে সুখ খুঁজছে, ভালোবাসা নয়। তার ভেতরে হয়তো বহুদিনের কষ্ট, অপূর্ণতা, নিঃসঙ্গতা। তাকে দোষ দেবেন না, বরং বোঝার চেষ্টা করুন। ভালোবাসা যদি পবিত্র হয়, তাহলে ক্ষতটা দুজনের মনেই থেকে যায়। তাই মনে রাখুন, ভালোবাসা মানে কাউকে নিজের করে নেওয়া নয়, ভালোবাসা মানে কাউকে ভুল পথে না ঠেলা। ধন্যবাদ।